আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। থমথমে পরিবেশ বিরাজ করছে গোপালগঞ্জে, অভিযান চলমান। গোপালগঞ্জকে আবার কি স্বাধীন করতে হবে, এমনটি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা, যারা মূলত এনসিপির পক্ষে বা অন্যান্য রাজনৈতিক দলের পক্ষে। তবে বিপরীত গান গাইছে বিএনপি, তাদের সুরে ভর্ৎসনার আওয়াজ পাওয়া যাচ্ছে। তারা তামাশায় মেতে উঠেছে যে Sarjis alam এবং Hasnat Abdullah সেনাবাহিনীর সাজোয়া যানে করে তাদেরকে গোপালগঞ্জ ছাড়তে হয়েছে। এটি নাকি অনেক লজ্জার, আর এই লজ্জা এনসিপির, এমনটিই বলছে তারা। যে এনসিপির জন্য, যে Hasnat Abdullah Sarjis আলমদের জন্য বিএনপির মুখে আজকে খই ফুটছে, সেই তারাই আজকে তাদেরকে নিয়ে মজা করছে, যেটি কখনোই কাম্য নয়। শুধু এখানেই থেমে নেই বিএনপির বেশ কিছু নেতাকর্মীরা, এবং আজকে তারা সংবাদ মাধ্যমে, টকশোতে বিভিন্ন জায়গায় মুখ খুলেছে। তারা বলছে যে নির্বাচন ব্যবস্থাকে পিছিয়ে দিতে বা নির্বাচনকে পিছিয়ে দিতেই নতুন নাটক শুরু করেছে এনসিপি। তারা সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে এনসিপিকে বিভিন্নভাবে শাসাচ্ছে। আমরা দেখতে পেয়েছি যে আজকেও বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করেছে বিএনপি, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল সহ অন্যান্য বিএনপির অঙ্গ সংগঠন, এবং সেখান থেকে অখ্যাত কুখ্যাত সব নেতাকর্মীরা কাকে কি বলতে হয় সেটা বোঝে না। কাদের জন্য এই 17 বছরের বন্দি দশা জীবন থেকে মুক্তি পেল, যেখানে তারা রাতে ঘুমাতে পারতো না, বিভিন্ন শস্য ক্ষেত কিংবা জামাই থাকতো শ্বশুরের বাসায়, শ্বশুর থাকতো জামাইয়ের বাসায়, ভাই থাকতো আরেক ভাইয়ের বাসায়, কিংবা বনে জঙ্গলে পাহাড়ে বিভিন্ন এলাকায় রাত্রি যাপন করতে হয়েছে। কত দুর্বিষহ জীবন কেটেছে বিগত বছরগুলোতে। সেই তারা যখন 5 আগস্টের পর মুক্ত হলো, সেই শিয়ালের গল্প, শিয়াল আর বাঘের গল্পের মতো। আপনাদের মনে আছে নিশ্চয়ই একটি গল্প, যে গল্পে একটি বাঘকে মুক্ত করে একটি চালাক শিয়াল। চালাক শিয়াল না, অবশ্য সে ছিল মূলত বোকা শিয়াল। সে তার মনে দয়া হয়েছিল, একটি অনুষ্ঠানে গিয়ে সে দেখতে পেল যে একটি বাঘ বন্দি রয়েছে। সেখানে সে বাঘটিকে খাঁচা থেকে মুক্ত করে পরে সবাইকে সে খেয়ে ফেলে এবং পরবর্তীতে শিয়ালকেও যখন খেতে চায় তখন শিয়াল বলে, আমি তোমাকে মুক্ত করলাম, আমাকেই তুমি খাবে? বলল, বাঘের কোনো ধর্ম নাই রে, সে মাংসাশী প্রাণী, তার কাজই হচ্ছে মাংস খাওয়া। তো সেই সময় এবার বুদ্ধি করে শিয়াল কিন্তু তার আবার টোপে ফেলে আবার সেই আগের জায়গায় তাকে রেখেছিল। বলেছিল, তুমি কিভাবে ওই খাঁচার ভিতরে ছিলে সেটা আমার বিশ্বাস হয় না। পরবর্তীতে বোকা বাঘ কী করলো, বললো, বিশ্বাস হয় না, তাহলে দেখো আমি সেখানে গিয়ে তোমাকে দেখাচ্ছি। পরবর্তীতে যখন বাঘটি সেই খাঁচায় প্রবেশ করলো, সঙ্গে সঙ্গে চালাক শিয়াল তো বাঘের সেই খাঁচার ছিটকিনি লাগিয়ে দেয় এবং বাঘ আবার আগের জায়গায় যায়। তো এই পরবর্তী গল্পটার মতো যদি আবার বিএনপির অবস্থা হয়, বিএনপিকে যদি আবারও কারাগারে পাঠানো হয়, তখন তাদের বোধোদয় হয়তো হতে পারে। 17 বছর পর যখন মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছে যে সকল কচি কচি বাচ্চাদের, আজকে কেন বলছি, বেশ কিছু নেতাকর্মীরা বলছে যে হাসনাত, সার্জিস এরা হচ্ছে কচি কচি বাচ্চা, এরা বিভিন্ন মন্ত্রণালয়ে যায় বা বিভিন্ন জায়গায় গিয়ে চেয়ারে বসে পায়ের ওপর পা রাখে, টেন্ডারবাজি চাঁদাবাজি নাকি করছে, বিভিন্ন রকম কথাবার্তা। তো তারা কি করছে সেটি যে বড় কথা তখন আসছে পত্রপত্রিকায়, বিএনপির নেতাকর্মীরা কি করছে। যে বিএনপি এবার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মধ্য দিয়ে নির্বাচনে বিজয় লাভ করত বা করতো, তাদের অবস্থাটা এখন তলানিতে নেমে যাচ্ছে কিছু অসাধু, উচ্ছৃঙ্খল, অশিক্ষিত মূর্খ নেতাকর্মীদের জন্য, যাদের কারণে বিএনপির ভবিষ্যৎ খারাপ হতে চলেছে। হ্যাঁ, এমনটি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাহলে করণীয় কি সেটি তারাই এখন নির্ধারণ করবে। এখনকার মতো সংবাদ বিশ্লেষণ এতটুকুই। ধন্যবাদ সবাইকে।